সহসভাপতি জাহাঙ্গীর আলম উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহসভাপতি জাফর উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের
সামনে ভাই, সামনে। ভাই, সামনে একটু।
আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক, বিপ্লবী সহ সাধারণ সম্পাদক ইতিমধ্যে দেখেছেন, সেই শাহবাগ থেকে শুরু করে হাইকোর্ট ছাড়িয়ে বিশাল এক লম্বা মানববন্ধনে পরিণত হয়েছে।
কি কমো
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জানান দিতে চায়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই সমাজে কোনো নিপীড়ন, কোনো বিচারহীনতা, কোনো অশালীনতা আমাদের বোনদের সাথে হোক, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চায় না। সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা কলেজ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তিতুমীর কলেজ, বাংলা কলেজ সহ
আমি থাকবো না তো রে বাবা।
মহিলা কলেজ, ফখরুন্নেসা কলেজ সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানকে ধন্যবাদ।
উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা, আপনারা দেখেছেন আমাদের আজকের এই মানববন্ধন ইতিমধ্যে মৎস্য ভবন মোড় থেকে হাইকোর্টের মোড় পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা বিভিন্ন।